আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। গতদিন বলেছিলাম না আমরা ঘুরতে গেছি, তো আমরা শুক্রবারে বিকেলবেলা বের হয়েছিলাম নার্সারির উদ্দেশ্যে কিছু গাছ কিনতে। তো বাবা আমাদেরকে এখানে নিয়ে আসে। জায়গাটার নাম কি, কোথায় এসছি সেটা আমি পরে বলছি, আগে জায়গাটা ঘুরে দেখাই। এসেই তো এত সুন্দর একটা পরিবেশ, মানে একদম ফাঁকা। তো এখানে এসে আমাদের মনটা একদম ভালো হয়ে গেছে। দুই পাশে সবুজ গাছ শুধু, আর মাঝখান দিয়ে রাস্তা। আর এদিকে বাগান বিলাসগুলো এত সুন্দর, লাল টকটকা বাগান বিলাস। আমাদের বাসায় যে বাগান বিলাসটা আছে তেমন কেমন এরকম লাল ফুল হয় না, গোলাপি গোলাপি ফুল হয়। আর এগুলো ফুলগুলো অনেক সুন্দর। এখানে দেখলাম যে মালটা ধরে আছে, তো এটা মালটা নাকি কমলা ঠিক বুঝলাম না। তো একটা টিনের দেখলাম এখানে সেট করা, তো এখানে গেলাম। আর এই সামনে বাগান বিলাসটা অনেক সুন্দর, এই পাতাবাহারি গাছটা অনেক সুন্দর। আর এখানে দেখেন নারিকেলের ভেতর দিয়ে গাছ বের হয়ে যাচ্ছে কেমন করে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম। একটা বাচ্চাকে যেমন ছোট থেকে বড় করে অনেক যত্নে, তেমন এই গাছগুলোকেও এরা ছোট থেকে বড় করছে আর অনেক যত্নে। এত সুন্দর করে, একটা ঘাসও নাই, এত সুন্দর করে এরা বড় করছে। এদিকে সব ক্যাকটাসের গাছ দেখলাম, আর পাতাবাহারি ইনডোর প্ল্যান্ট যেসব সেসব হচ্ছে এখানে মনে হয় এরা হচ্ছে চাষ করে। তো আজকে যেহেতু শুক্রবার, এই জন্য এখানে মানুষ নাই, এই জন্য আমরা গাছও নিতে পারবো না এখান থেকে, কিন্তু আমাদের অনেকগুলো গাছ পছন্দ হয়ে যায়। তারপরে একটু সামনে হেঁটেই দেখি পাশে পালং শাক ওরা চাষ করছে। আর এই ফুলটা এত সুন্দর, নাম জানি না। তো এখানে দেখলাম বাঁশ দিয়ে কেমন ছাউনি করে দিয়েছে, এখানে মনে হয় কোনো গাছ লাগাবে। আর এর ভেতরে দেখেন, মানে এদের প্রত্যেকটা জায়গা এত সুন্দর, এত সুন্দর করে চাষ করে সব কিছু। এর ভেতরে সবগুলোই হচ্ছে ক্যাকটাস, ক্যাকটাস আর হচ্ছে কাঠগোলাপের গাছ। আর অনেক রকম গাছ আছে যেগুলোর নাম আমি ভালো মতো জানি না। তো এখানে যেহেতু তামিম শুধু ক্যাকটাসের যে হাত দিচ্ছে, আর বাবার এত ঝাড়ি খেয়েছে ওই আজকে, বাবা বারবার মানা করছে যে ফুল ছিঁড়িস না, ফল ছিঁড়িস না এখানে, ওই তাও যে একবারে চুপ চুপ করে যে ছিঁড়ে আমার হাতে দিয়ে দিচ্ছে। এই ক্যাকটাসের গাছটা আমাদের বাসায় আছে, দেখছেন শুধু গাছে হাত দিবে, ওই হেঁটে বেড়াচ্ছে আর গাছে হাত দিচ্ছে। আর এখানে সব ছোট ছোট ক্যাকটাস, একদম ছোট্ট। এই ফুলটা অনেক সুন্দর। আর আজকে শুক্রবার, এখানে মানুষ অনেক কম, কয়েকটা মানুষ শুধু হাঁটাহাঁটি করতে এসছে। আর এই পাশে এসে দেখি যে টমেটোর গাছ, এরকম করে যে টমেটোর গাছ লাগায় আমি সত্যি কোনোদিন দেখিনি, যে প্লাস্টিক দিয়ে ফুটা করে টমেটোর গাছ বের হচ্ছে ওখান দিয়ে। আর তামিম দেখেন এখান থেকে পট করে একটা ফুল ছিঁড়ে এনে আমার হাতে ধরিয়ে দিল।
এখানে দেখলাম পেঁয়াজের গাছ লাগাইছে, ওই পাশে আমের গাছ, ডালিমের গাছ, মানে চারিদিকে শুধু গাছ আর গাছই, ফুলের গাছ, ফলের গাছ, তারপর পাতাবাহারি, সব রকম গাছ আছে এখানে। এখানে যেহেতু গাছও অনেক, পাখিও অনেক। তামিম তো আম্মুকে শুধু বড় বড় গাছগুলো দেখাচ্ছে, আর এখানে খেজুরের গাছ দেখে ওই গাছের উপর উঠতে চাচ্ছে, কিন্তু পারছিল না। তো এটা দেখে আমার অনেক হাসি লাগছিল যে খেজুর গাছে এভাবে উঠছে ওই। তো এইখানে দেখেন বাবা বারবার মানা করেছে, তারপরেও এখানে বড়ই ছিঁড়ে এনে ও নিজে নিচ্ছে আর আমার হাতে শুধু দিয়ে দিচ্ছে। এখানে মানে গাছও অনেক, পুকুরও অনেক, 3-4টা মনে হয় পুকুর আছে। আমরা পুকুরের সামনে যখন দাঁড়াচ্ছি তখন দেখছি মাছগুলো পানি খাচ্ছে। আর এখানে বাবা ওইখানকার লোকগুলোদের সাথে কথা বলছে যে গাছ নেওয়া যাবে কিনা এখান থেকে। তো ওরা বলল যে হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, সেজন্য এখানে যারা গাছ বিক্রি করে ওই মানুষগুলো আজকে নাই, অন্য দিন আসলে পাওয়া যাবে। আর এইখানে এই জমিগুলোতে হচ্ছে অন্য গাছ লাগাবে, এই জন্য এগুলো প্রিপারেশন করে রেখে দিয়েছে জমি। আর ওই যে দেখা যাচ্ছে ওই জমিগুলো, তার সাথে বড় বড় আম গাছ, ওইগুলো এই জায়গাটারই একটা অংশ। তারপরে দেখি খেজুর গাছে একটু কেটে দিয়েছে, কারণ এখন হালকা হালকা শীত, কিছুদিন পর এখান থেকে খেজুরের রস পাবো আমরা সবাই। এরপর দেখি এর ভেতরে কাজ করছে, তা বাবা কিভাবে টুকি দিয়ে দেখছে। তো এখানে ওই লোকটাকে বাবা জিজ্ঞাসা করছে যে এগুলো কিসের বীজ, তখন বলছে এটা আলুর বীজ, একদম ছোট ছোট আলু। কিভাবে এরা তুলছে, এটা বীজ নাকি একবার রোপণ করা হবে, তারপরে যে আলুটা হবে সেটা আমরা খেতে পারবো না, আবার রোপণ করা হবে, মানে 3-4 বার পদ্ধতিতে রোপণ করার পর যে আলুটা হবে সেটা আমরা খাই। আর এখানে দেখলাম কুয়ার মতো একটা অংশ, যেখানে দেখলাম শাপলা ফুল টুল মনে হয় লাগাবে নাকি জানি না। এখানে ফুল গাছের নিচে দেখলাম কিছু ফুল, তা আমি কুড়াই নিলাম। আর এই পাতাটার সাথে তামিমের কোটটা একদম ম্যাচ হয়ে গেছে, যেন ওইভাবে দাঁড়াই আছে। তো আজান দিকে দিয়েছে, তখন আমরা বাসায় চলে যাব। তো যাওয়ার আগে একটু ঘুরে নিচ্ছি এই পাশটা। এখানে বাগান বিলাসটা শুধু দেখেন এত সুন্দর। এ পাশে পুকুরের পাশে দেখে একটা টিউবওয়েল, তো তামিম তো টিউবওয়েল দেখে ওই বলছে আমি টিউবওয়েল পানি উঠাবো, তো এই তো পানি উঠাচ্ছে।
তারপরে এপাশে এসে দেখি যে এপাশে আরও হচ্ছে ইনডোর প্ল্যান্টের গাছ, পাতাবাহারির গাছ। আর এপাশে দেখেন একদম পুরাতন একটা কেমন একটা ঘর এপাশে। এখানে এসে পুরা নানি বাড়িতে আমার এরকম পুরাতন পুরাতন ঘর আছে কিছু, মানে আমার আম্মুর দাদার আমলের সেসব বাড়ি, মানে এইসব ঘরগুলো। তো এই ঘরগুলো দেখেন শুধু কেমন একদম ভয়ঙ্কর। এখানে শুধু রাতে এসে যদি আমাকে ছেড়ে দেওয়া হয় তাহলে আমি একদম হার্ট ফেল করে যাব। তো এখানে গাড়িগুলো দেখলাম, এখানে এসে দেখছি এখানে সব জমি চাষ করারই গাড়ি। তো তামিম এগুলোর প্রতি আগ্রহ অনেক, ওই দেখেন দৌড়ায় দৌড়ায় আসছে যে কিসের গাড়ি এসব তাই। আর বাবাকে একটার পর একটা শুধু কোশ্চেন করছে যে বাবা এটা দিয়ে কী হয়, বাবা ওইটা দিয়ে কী হয়। একা একাই আবার দেখে বলছে যে এটা মনে হয় ধান কাটারই গাড়ি। তো তারপরে তো পুকুরের পাশ দিয়ে এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা এখন বাসার দিকেই চলে যাব। না, বাসার দিকে না, আমরা যেহেতু গাছ নিতে এসেছি তো আরেকটা নার্সারিতে যাব। এখানে যেহেতু গাছ পেলাম না, তো আমরা এতে এখানে এসেছিলাম। তো নার্সারিতে চলে আসলাম। আর এই নার্সারিতে ভিডিও করা অ্যালাউ ছিল না, এই জন্য ভিডিও করিনি আর। আর আজকে আকাশটা দেখেন এত সুন্দর হয়ে আছে। তারপরে আমরা রিক্সায় করে চলে যাচ্ছিলাম। আর তামিম এখানে দেখেন কি কি করছে, রিক্সায় দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, কথা শুনবে না, বসবে না, দাঁড়ায় দাঁড়ায় যাবে। তো এইসব গাছ আমরা নিয়ে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।